হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রে নতুন একটি টিপসের ভিডিও আবার নিয়ে চলে এসেছি। আজকে নিয়ে এসেছি দেখুন বন্ধুরা, এরকম পাতিলেবুর খোসা বা কমলা লেবুর খোসা কিন্তু আমরা প্রায় সব সময় ফেলে দিই। আমরা যখনই হয়তো লেবুর রসটা চিপে বার করে নিয়ে কোনো শরবত করছি বা অন্য কোনো কাজে লাগাচ্ছি, ভাত দিয়ে খাচ্ছি, তখন কিন্তু লেবুর খোসাটা আমরা ফেলে দিই। আর লেবুর খোসাটা দেখুন আমাদের কিন্তু অনেকটাই, আমাদের সাংসারিক জীবনে অনেকটাই কিন্তু কাজে লাগে, অনেকটাই আমাদের টাকা কিন্তু বাঁচিয়ে দেয়। তার জন্য আমি কী করছি দেখুন, লেবুগুলো কেটে নিয়েছি আগে থেকেই। তো লেবুটা কেটে নিয়ে একটা বাটিতে করে আমি একটা ছাঁকনি নিয়েছি, নিয়ে কিন্তু আমি লেবুর রসটা ভালো করে চেপে নিয়ে নিয়ে নিচ্ছি। আর ছাঁকনিটা নিয়েছি কেননা লেবুর যে বীজগুলো আছে, দানাগুলো, সেগুলো আলাদা করার জন্যই আমি ছাঁকনিটা নিয়ে নিয়েছি। তো লেবুর রসটা এখন আমরা ফ্রিজে সংরক্ষণ করেও রাখতে পারি বা কোনো রকম কিন্তু শরবত করে বা ভাত দিয়ে কোনো রকম খেতেও আমরা পারি। এটা এখন আমি নিয়ে রেখে দেবো ফ্রিজে। এখন আমি লেবুর খোসাগুলো কী করছি দেখুন, আর আমি কিছুটা কমলা লেবুর খোসা ওর সঙ্গে কিন্তু নিয়ে নিয়েছি পাতিলেবুর খোসার মধ্যে। আর আমি একটা সসপ্যানে করে জল দিয়ে দিলাম, আর তার মধ্যে কিন্তু লেবুর খোসাগুলোও দিয়ে দিয়েছি। এগুলো এখন আমি কী করব, জলটা কিন্তু অনেকটাই দিয়েছি। লেবুর খোসাগুলো কিন্তু সিদ্ধ হতে অনেকটাই টাইম লাগবে, প্রায় 5 মিনিটের মতো আমার সিদ্ধ হতে লেগেছে। তারপরে দেখুন সিদ্ধটা হয়ে গেছে, আর কতটা জল কিন্তু একদম কমে গেছে, আপনারা দেখুন, আপনারা তো বুঝতেই পারছেন। আর লেবুর খোসাটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা এখন ঠান্ডা হতে আমি দেবো, যতক্ষণ না ঠান্ডা হচ্ছে, আর তারপরে আমি চলে আসছি ঠান্ডা হওয়ার পরে। তো দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে, আর লেবুর খোসা জলটা আমি আলাদা করে নিয়েছি, আর লেবুর খোসার জলটা দেখুন আলাদা করে রেখে দিয়েছি। তো সিদ্ধ করা জলটা, তো এখন আমি কি করব, লেবুর খোসাগুলো মিক্সচারের মধ্যে একটা জারে আমি নিয়ে নিচ্ছি। তো মিক্সচার জারে নেওয়ার পরে দেখুন আমি জল যে সিদ্ধ করা জলটা সেটা আমি দিয়ে দিলাম। আর অল্প কিছুটা আছে, ওটা কিন্তু আমি ফেলবো না, ওটা আমার কাজে লাগবে। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন আমি এটা ঘুরিয়ে নিয়েছি, প্রায় একটু একদম মিহি করে কিন্তু আমি এটা পেস্ট করে নিয়েছি। তো এটা আমি এই পাত্রটার মধ্যে আমি এটা ঢেলে দেব। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা নতুন আসছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখুন বন্ধুরা, যে জলটা বাকি রেখে দিয়েছিলাম সিদ্ধ করা জলটা, সেটা আমি দিয়ে মিক্সচারটা ভালো করে কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব এই পাত্রের মধ্যে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে অনেক অনেক শেয়ার করে দেবেন। আর এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর দেখুন বন্ধুরা, আমি পেস্টটা নিয়েছি, নিয়ে একটু তো ছিকড়ে ছিকড়ে ভাব আছে, তো তার জন্য আমি একটা ছাঁকনি নিয়েছি, নিয়ে ভালো করে কিন্তু ছেঁকে নিতে হবে এটা। আপনাদের বাড়িতে ছাঁকনি না থাকলে বা আপনারা যদি তাড়াতাড়ি কাজটা করে নিতে পারেন চান, তাহলে কিন্তু একটা সুতির কাপড়ে দিয়ে কিন্তু আপনারা এই পেস্টটা ভালো করে ছেঁকে নিতে পারেন। দেখুন আমার ভালো করে আমি ছেঁকে নিয়েছি, আর কতগুলো বেরিয়েছে। তো দেখুন এটা আমার ছিকড়েটা বেরিয়েছে, ওটা আমি কোনো কাজে লাগাবো না, এটা আমি অন্য জায়গায় রেখে দিচ্ছি। তারপরে আমি কী করছি দেখুন, বেকিং আমি সোডা দিয়ে দিলাম, 1 চামচের মতো বেকিং সোডা দিয়েছি। আর অবশ্যই কিন্তু বেকিং সোডাটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর দেখুন কেমন একটু ফুলে উঠেছে বেকিং সোডা দেওয়ার পরে।
ভালো করে কিন্তু আমি এটা এখন মিশিয়ে নিচ্ছি। আর আপনারা এটা চাইলে কিন্তু একটা বোতলে বা কোনো স্প্রে বোতলে ভরে আপনারা রেখে দিতে পারেন। তো এখন আমি দেখানোর জন্য আমি কোনো বোতলে ভরছি না, এটা কিন্তু আমি বোতলে, যে কোনো বোতলে ভরেই রেখে দেবো। তারপর আমি কী করছি দেখুন, এটা কী কাজে লাগবে। তো আমাদের বাড়িতে তো গ্যাস ওভেন আমরা পরিষ্কার করি, তো কোনো ভিমবার বা অন্য কিছু সাবান সার্ফ দিয়ে, তো সেটা না করে কিন্তু আমাদের কোনো রকম বাজার থেকে কিন্তু এরকম ভিমবার বা কিছু আমাদের কিনতে লাগবে না, ডিশওয়াশ কিনতে লাগবে না। তো এটা দেখুন আমাদের কিন্তু এটার সাবানের কাজে দেবে। তো এটা আমরা পরিষ্কার করি সব সময়। তো তার জন্য দেখুন আমি কিছুটা নিয়েছি, যে লেবুর খোসার পেস্টটা নিয়ে আমি খুব ভালো করে কিন্তু একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর আগের গ্যাস ওভেনটা কেমন ছিল আর এখন দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে একদমই। তারপরে আমি কি করছি দেখুন, কিছু বাসন আমি নিয়ে নিয়েছি যেগুলো নোংরা অনেক দিন তোলা ছিল, কাঁচের বাসন হোক বা কোনো প্লেট, কিছু কোনো কিছু কোনো জিনিস আমরা কিন্তু এই স্টিলের বাসন যে কোনো জিনিস কিন্তু আমরা এই যে লেবুর পেস্টটা ওটা দিয়ে কিন্তু আমরা ভালো করে পরিষ্কার করে নিতে পারবো। কিন্তু কোনো রকম কিন্তু আমাদের এর মধ্যে টাকাও খরচা হচ্ছে না, এটা কিন্তু আমরা ফেলেই দিই। আর এটা ফেলে না দিয়ে যদি আমরা এইভাবে ইউজ করে নিতে পারি তাহলে আমাদের কিন্তু অনেকটাই টাকা বেঁচে যাবে। বাজার থেকে কিন্তু কোনো রকম ভিম ডিশওয়াশ এগুলো কিনতে হবে না। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখুন আমি ধুয়ে নিয়ে এসে দেখাচ্ছি জিনিসগুলো, তো আগে কেমন ছিল আর এখন কেমন পরিষ্কার হয়ে গেছে। বাড়িতে কিন্তু আপনারা এইভাবে বেশি বেশি না হলেও এটা কিন্তু আপনারা কম কিছু লেবুর খোসা দিয়েও করে নিতে পারেন। এই যেটা আমি পেস্টটা করেছি এটা কিন্তু প্রায় এক সপ্তাহের মতো থাকবে, তারপর কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি এটা কিন্তু এক সপ্তাহের মতো করে নিয়েছি।
যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।